ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পং শনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। বৃষ রাশির বন্ধুদের জন্য 3 জানুয়ারি 2026 শনিবার কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফল এবং মাসিক রাশিফল জানুয়ারি 2026 অলরেডি দেওয়া হয়ে গেছে। লিঙ্কগুলো এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখে নেবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। দ্বিতীয় ভাব আপনার প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটায়। মোস্ট ভ্যালুয়েবল জায়গা বললে যা বোঝায় সেটাই হচ্ছে আর্থিক জায়গাটার ক্ষেত্রটা প্রভাবিত করে থাকে। আর অবশ্যই অবশ্যই করে স্বতন্ত্র জায়গা বক্তব্য রাখার ক্ষেত্রটা ভালো হতে থাকে। দাদা, স্ত্রী এবং মা, সন্তান, ভাই বোন, এই যে পরিবারের ব্যাপারগুলো আছে, পরিবারের সঙ্গে পরিবারের ব্যাপারগুলোকে কিন্তু প্রভাবিত করতে থাকে। ভোকাল কর্ড অর্থাৎ ভয়েস নিয়ে যারা কাজকর্ম করেন, মুদ্রা নিয়ে যারা কাজকর্ম করেন, মূল্যবান পাথর, গয়না, বন্ড, সিকিউরিটি, স্টক এক্সচেঞ্জ এবং শেয়ার মার্কেট সংক্রান্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে এই প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে যারা দ্বিতীয় বিবাহ করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কথাবার্তা এগোতে পারে, সেই জায়গাটা প্রভাবিত হতে যাচ্ছে। চোখ এবং আপনার স্মৃতিশক্তি, আপনার জিহ্বা, দাঁত, চিবুক এগুলো প্রভাবিত হতে যাচ্ছে। যারা জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, সোনার ব্যবসা, রূপো এবং খনিজ দ্রব্য, ভুট্টা বা যারা সিরিয়াল করেন তাদের ক্ষেত্রটা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটা। তো এতগুলো ক্ষেত্র, অনেক ক্ষেত্র থাকে, সেগুলো তো বলতে গেলে অনেক ব্যাপার হয়ে যায়। যাই হোক, এই সমস্ত ক্ষেত্রগুলো প্রভাবিত হতে যাচ্ছে। তো আজকের দিনটা কেমন প্রভাব পেতে যাচ্ছেন? আদ্রা নক্ষত্র মানে রাহুল নক্ষত্র দিয়ে 5টা 27 মিনিট চলবে, তারপরে পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আজকের দিনে অষ্টকবর্গে 27 ডট নিয়ে এগোচ্ছেন, রূপাস র্যাঙ্কিং পাচ্ছেন আপনি হচ্ছে গিয়ে 10.12, সেক্ষেত্রে পজিটিভ অনেকটা থাকলো। আর আপনার রাশিপতি শুক্রদেব 92% কাজকর্ম করছেন পজিটিভ। চন্দ্র আজকে দিনে 65% কাজকর্ম করছেন। আর কি হলো, ভালোই তো হয়ে গেল আর কি। চন্দ্র ভালো, এদিকে হচ্ছে কি রবিদেব 99% কাজকর্ম করবে, মঙ্গলদেব 89%, বুধদেব একটু ড্যামেজ আছে 15% কাজকর্ম করবে, বৃহস্পতিদেব ড্যামেজ আছে একটু 36%, শনিদেব 21% কাজকর্ম করছে আজকের দিনে। আপনার যে কারেন্ট দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে, এই গ্রহগুলো বসিয়ে দেখবেন কতটা পার্সেন্ট আজকের দিনে এখান থেকে ফলগুলো পাবেন।
সেটা সম্পর্কে ওয়াকিবল হয়ে যাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, মঙ্গল, আচ্ছা এদিকে হচ্ছে ষষ্ঠ অষ্টম দ্বাদশ এবং রাশিভাব ধরলে যেটা দেখা যাচ্ছে রবি মঙ্গল বুধ শুক্র, দেখো মঙ্গল বুধ এবং শুক্র এরা কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে। তো আমি বলবো যদিও অনেকটা পাওয়ারফুল অবস্থায় আছে, শরীরের তেজ থাকবে আজকের দিনে। কম্বাস্ট অবস্থায় থাকার কারণে গোপন কোনো রোগ বা শরীরের নিম্ন ভাগের যে রোগ, স্নায়বিক সমস্যা, সেগুলো কিন্তু দেখা দিতে পারে। মঙ্গল দোষ থাকার কারণে যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, ধারালো যন্ত্রপাতি বা ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, গাড়ি চালান, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অর্থের ক্ষেত্রটা আজকের দিনটা শুভ, ভালো, আগেই আলোচনা করেছি, ভালোর দিকে যাবে। মোটের উপরে আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন, সেদিকটা ভালো। অষ্টমভাবে সক্রিয় থাকছে অনেকগুলো গ্রহ, তো সেক্ষেত্রে আমি বলবো হঠাৎ করে প্রাপ্তির যোগও থাকছে আজকের দিনে। বুধ এবং বৃহস্পতির পরিবর্তন, স্থান পরিবর্তন যোগ আছে, সেক্ষেত্রে নির্দেশ করছে কিছু প্রাপ্তি যোগ। চাকরির জায়গাটার ক্ষেত্রে পুষ্করাংশ আছে, তো রাহু আর ওদিকে মৃত্যু সম অবস্থাতেও পড়ে আছে ও, তো কর্মক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পদোন্নতি বেতনের আলোচনা হতে পারে, সফলতার দিকে যাওয়ার জন্য চেষ্টা হলেও হয়তো, কিন্তু সেখানে কোনো রকম একটা দামাদোল তৈরি হয়ে গেল বঞ্চনা চোর ভীতির জন্য। অফিসে কোনো ফাইল নথিপত্র সংরক্ষণের জন্য আপনাকে খুব বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। আর আপনার যে কর্তৃত্ব দায়িত্ব সেটা পালন করেছেন, কিন্তু অন্যজন সেই আপনার ক্ষীরটা অন্যজন খেয়ে নিল, আপনার সাফল্যটা অন্যজন চুরি করে নিল, এরকম পরিস্থিতি যাতে না হয় খেয়াল রাখবেন। ব্যবসা জগতের ক্ষেত্রে আছেন, ভালো ফল পাবেন, শক্তিশালী জায়গা হতে যাচ্ছে। যদিও বা বুদ্ধিটাকে ঠিকমতো কাজে লাগাতে হবে, কেন 15% মাত্র কাজকর্ম করবে বুধ। বুধ হচ্ছে ব্যবসার অধিপতি গ্রহ অ্যাকচুয়ালি। তো বিনিয়োগের ক্ষেত্রে, চুক্তি সাইন করার ক্ষেত্রে একটু বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে এগোবেন। শিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে সমস্যা কিছুটা হতে পারে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রটায় আজকের দিনটায় রহস্যজনক কোনো ব্যাপার নিয়ে যারা কাজকর্ম করছেন, যারা বিশেষ করে রিসার্চ করছেন, মহাকাশবিদ্যা বা এমন কিছু রিসার্চের ব্যাপার আছে যেগুলো সাধারণ মানুষের মাথায় আসবে না, সেসব কোনো ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে মঙ্গল দোষ আছে ভাই, একটু সতর্ক থাকতে হবে আজকের দিনটায়। দগ্ধ হয়ে আছে শুক্রদেব, তাই রোমান্টিকতার ক্ষেত্রে একটু সমস্যা আছে প্রেম দাম্পত্য জীবনের ক্ষেত্রে। আর প্রেম জীবনের ক্ষেত্রে আজকের দিন নীরবতা বজায় রাখলে ভালো হবে, হয়তো সন্দেহ করতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনটায় ভ্রমণে যান্ত্রিক গোলযোগ হয়ে যেতে পারে, বাধার সম্মুখীন হতে পারেন, ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে আজকের দিনে। সন্তান সুখের জায়গাটা দুশ্চিন্তা আছে, তার স্বাস্থ্য পড়াশোনা নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে আজকের দিনে। আজকের দিনে সাদা ঘিয়ে কালার বা সবুজ রং ব্যবহার করতে পারেন। 2, 5, 7 সংখ্যাটা যাচ্ছে। সকালবেলা 7:30 থেকে 9টা এবং রাত্রিবেলা 8টার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি কাজের ক্ষেত্রে ভালো হবে, পিতার সাহায্য পেতে যাচ্ছেন, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গজকিশোরী যোগের মধ্যে পড়ে যাচ্ছেন, তাই আনন্দ উৎসব থাকবে পরিবারের মধ্যে, মিষ্টি খাওয়ার একটা প্রবণতা আজকের দিনে বাড়বে। আপনাদের আর্থিক দিকটা ভালো হতে যাচ্ছে। আর মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভাই মঙ্গল ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে, একটু খেয়াল রাখতে হবে। হঠাৎ রাগ আসতে পারে, নিয়ন্ত্রণ করার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল, নক্ষত্রফল 2026 এবং মাসিক রাশিফল জানুয়ারি 2026-এর ভিডিও দেওয়া আছে। লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। বন্ধু ভালো থাকবেন, ভালোভাবেই হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।